আসসালামু আলাইকুম। দেখেন আমরা এই কাজটা দুই হাজার ষোলো সালে কাজ করি। ষোলো সাল থেকে এই পর্যন্ত ওনারা আমাদের ওই একবার কাজ করাতেই কিন্তু ওনারা এইভাবেই রাখছে, চালাইছে। এই টিনটার আসলে বিশেষ করে জিনিসটা হয়েছে আপনার, যেমন টিনটার উপরে এরকম মরিচা আসছে বালি অথবা রৌদ্রের কারণে রং জ্বলা, কিন্তু টিনের নিচটা খুবই ভালো, একবারে নতুন আছে। দেখেন আমাদের কাজও নাই, বেশিরভাগই সব উঠা চলে গেছে, হালকা পাতলা কিছু আছে। এখন আমরা নতুন ভাবে করতে আসলাম, কিছু জায়গা পানি পড়ার সমস্যা, কিন্তু টিনের নিচটা দেখলে আপনি কি বলবেন, একবারেই নতুন। দেখে আপনি বুঝবেনই না যে এই টিনে কোনো সমস্যা আছে। ফোম দেওয়াতে টিনটা এতই ভালো আছে। দেখেন চালের কিন্তু কন্ডিশন খুবই খারাপ দেখায়, কিন্তু নিচটা খুবই ভালো। এই টিনও আপনার ইচ্ছা করলে আমরা বিশ বছরও পাল্টানো প্রয়োজন হবে না। ওনারা আট বছর পার করছে, ওনারা মোটামুটি মরিচা ছিল, ওনাদের পানি পড়ার সমস্যা ছিল না। দেখেন ফাইবার টিনও কিন্তু একবার সাদা হয়ে গেছে।